আরো খাবার মারাছিস, তোর জন্য আমি 15 দিন থেকে বিছনা থেকে উঠি না জড়তে। কি ঠান্ডা রে বাপু।
ঠান্ডায় ভাল লাগে না, এ ঠান্ডা ভয় করি না।
এ আশা, আয়, এদি আগুন করে যা।
ওরে বাপু, সেই ঠান্ডা পড়ছে ভাই। এটি কাজ যে একটা করছেন না, এই আগুন জ্বলাইছেন। গোস্ত দি ভাত খোয়াইলেও এলে কাজ মানসি মন শান্তি নেই, যদি কাউকে না আগুন পয়ে দেয়।
কেরে, তোর গাত না জ্যাকেটও নাই, ও স্যান্ডেলও পরিস নাই, ব্যাপারটা কি?
বেশ, তোমার এলে কাণ্ড হয়, তোমারে ঠান্ডা। সকালে উঠি মুই গাও ধং, কোনো ঠান্ডা নাগে না মোক।
এই, তুই যে অঙ্করি লুঙ্গি তুলি আগুন ছেকির নাকছিস, তোর না ডিম সিদ্ধ হইবে?
হয় না সিদ্ধ, বুঝছিস? ঠান্ডাতে উঠি পাওয়া যায় না, লেবু একেবারে চিপসি গেছে। বেশ, নাই আগুনের খালি ধুমে তোমার, মুই এলে আগুন না পং, আরে তোমারে দুনিয়ার ঠান্ডা। ও মেশিন স্টার্ট দেন, বেলি আর কোনো ঠান্ডা নাই।
ফাতরাটা, মিছে একটা ডায়লগ দিয়ে গেলে। এ বলে ডেইলি দিনে গাও
ধয়। সকালে নিয়ে হইছে। ইস, আইসু কেমন সেই ঠান্ডা পড়ছে রে। শালার, এমন পরিস্থিতি, আজকে 6 দিন থেকে গাও খান না ধং। গারো যে গন্ধ নেইছে। আর মরণ বাজারটা যাবু, আর মানসিলে খালি পুছ করে কলে গাও ধুছিস রে আজকে। আর মুইও তো কম চালাক নমাং, এই 8 দিন 10 দিন পর একদিন গাও ধুম, এই ঠান্ডাত মুই গাও ধং। খালি কোনো রকম উঠি গিয়ে একনা সর্ষের তেল মাথাত সতেয়া চুলগুলো ভিজিয়ে ভিজিয়ে ভাব করিয়ে একটু স্টাইল মারি বাজার চলি যাবো, একটু সেন্ট দেবো। কায় কয়, আমি সবাকে বলবো যে গাও ধুছি। এঙ্করি সুতি থাকলে হবার নাই। এই যে একটা লোক বাড়ির নাই। কিরে রিনিয়া, আরে সর্ষের তেলের বোতলটা কোটে রে? এই পাইছং, পাইছং। খালি কোনো রকম খালি মাথাত একনা সতে ইয়া। দেখো, এই যে এবার খালি কোনো রকম, হ্যাঁ, কে? মোরে গাও ধোয়ার কথা। এই সেন্সে বাজারটা জিয়া, শালার, কায় কায় গাও নাই তো একটু খোঁজ খবরিটে নেই।
ওরে বাপু, কি ঠান্ডা।
ও কি সোনার। কায় ওটা? চাচা নাকি ভাই? কোন কি? আর একড়ে ঠান্ডাতে কেমন কুকড়া নাকছেন?
আর কইস না বাবা, সেই ঠান্ডা। ঠান্ডাতে গার ফাটি যাবা নাকছে।
ওর ওটা কি পিন্দিছেন ভাই? সায়া নাকি?
আর এইটার কথা কইস, এই এটা সায়া কোটে ভাই, এটা লুঙ্গি দেখিস নি তোর কোনো কথা।
ওর কিসের ঠান্ডা? খালি ডেইলি দিন দেখেন না, মুই একবারে সকালে করি গাও ধং, আরো ঠান্ডা নাগে। কিসের ঠান্ডা? খালি কোনো রকম যে খালি ডিগিত খালি দুইটি চুপবেন, চুপবেন, আর কোনো ঠান্ডা নাই।
কইস কি রে বাবা, এই জন্যে মোক বেশি ঠান্ডা লাগে।
বিশ্বাস না করে না, দেখো এলাং মোর মাথার চুল ভিজি।
মুই ভালে কয়দিন থাকি গাও না ধং। না, মোরও তাহলে গাও ধোয়া খাবে। ওই দোলার দিঘিতে যে দিম চুপবেন তাহলে। না, তাহলে মুই যাং, মুই যে দিঘিতে গাও ধং।
ইস। বেটা যা আগত, যে গেলে গাওখান ধো, তারপরে টেরটা পাবু ওলা মাসের কয়দিন যায়। এটাক তো মুরগি বানাইছং, খালি বাজারটা যাং আগত, যেয়া দেখং কায় কায় গাও নাই ধোয়।
ভাবছিনু এই মাসে গাও না ধুম। যে ঠান্ডা, এই ঠান্ডাত গাও ধুয়ে মরা বুদ্ধি। ফির চেঙাটা ফির কইল, ভালো, চেঙাটা ফির ভালো। যখন কইল একদিন গাও ধুলে বলে আর কোনোদিন ঠান্ডা না লাগবে। তা দেখং গাও ধুইয়ে কি রেজাল্টটা হয়। ওরে বাপ রে, ইস, কি ঠান্ডা রে বাপ। ওরে, ওরে বাপ। শালার বেটা। ওরে, ওরে বাপ। ওরে বাবা রে। ও। ওরে বাপ, এই ঠান্ডাত মানুষ গাও ধুলে মরবে রে বাপ। ওরে বাবা রে। ওরে বাবা রে। তাও গাও নামচুং যখন গাও তো ধোয়াই খাইবে। ওরে, ওরে বাবা রে।
खत्म। Bye bye, tata, good bye, गया।
আর কইস না বাবা, এই আশাটার বুদ্ধি ধরিয়ে গাও ধুনু আইজ। এই গাও ধুইয়ে যে জ্বর আসছে।
চাচা, এই জন্য তোমাক মুই খুঁজি লেগছং। মোর মোবাইলত এমন একটা জিনিস আছে, দেখলি এলা অবাক হয়ে যাবেন।
দেখং বাবা, কি জিনিস?
না, আজকে গাওখান ধোম। ঠান্ডাটা কি হল? এলে ঠান্ডা কোনো ব্যাপার না। দেখো কেমন পরিস্থিতি। ওরে বাপ রে বাপ, এই ঠান্ডা রে। না, গাও ধোয়া যাবার নাই। সর্ষের তেল আনছো, সর্ষের তেল সতেয়া গাও ধোয়ার অ্যাক্টিং করিয়ে বাজার যে সবাকে কং বলে শিঙিমারি নদীত যে মুই গাও ধুসুং, আর তোমারে ঠান্ডা। জামাটা গাদা যাবার নাই, নাইলে এলা ফির ওদিকে ওপারের লোকলা মনে করবে গাওয়ে ধোং নাই।
ওরে শালা, এই ব্যাপার। ওরে বাপো, এই জিনিসটা তুই আশাক দেখাচ্ছিস নাকি?
না, এলে দেখা যায়, দেখাং নাই।
বাবা, এই জিনিসটা আশাক দেখাবো না। ওমায় টের পায় না, কালকে খালি বাজার আসুক, তারপর ওমায় টের পাইবে যে কত ধানের কত চাল। এই বেটার জন্যে জ্বর হচ্ছে। এই শালা সেই মোক ধ্বংস করে দিছে মায়। তো দাঁড়াও, বেটাক এই জায়গাতে গাও ধোয়াম। মানুষ চেনে নাই। দাঁড়া তো, চেংড়া ব্যাংড়াক ফোন করি দেং।
এ মোবার, গব্বর আর শাইন, যেটে থাকিস না কেনে, ওই মালটাক তুলিয়া এটে ধরি আইসো তো। হ্যাঁ, মুই জাগা দেখি আসছং, একটা সুন্দর জাগা আছে। আরে পয়সার টেনশন নিস না, সন্ধ্যাবেলা পেমেন্ট করে দেবো আমি, কিন্তু মালটাকে এক্ষুনি হাজির কর। উয়েক এমন ভাবে নিয়ে আসবেন, এমা যেন টের না পায়, পিকনিকের কথা কবেন। কবেও যে পিকনিকে সেই খাওয়া দাওয়া আছে, একদম বড় ডেক ডুক যা খাবার চাই আমায় সব ব্যবস্থা আছে, চলো। ঠিক আছে, খালি নিয়ে আইসো ওটে আগত। বেটা মানুষ চেনে নাই। <laughs> এখন চেংড়াটাকে একবার ফোন করং, আমার কয়দিন থেকে দেখাও নাই। আশাটাক ফোন করং। হ্যালো আশা, আরে কোটে কোটে বেড়াইস, দেখাই পাং না। ইয়ে করিস। আরে হ্যাঁ, না, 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 সেই তুই যে মোক বুদ্ধি দিছিস, বাপের বেটা বুদ্ধি দিছিস বাবা। মোর সেদিন থেকে কোনো জ্বরও নাই, কোনো নাই, একদম ডেইলি এলা মুইও গাও ধং, বুঝছিস? এক কাজ করিস, ও মুই পিকনিকত যাচ্ছং, এক কাজ করিস তুই, ওই যে মুই দুই তিনজনকা পাঠপা নাকছং, সেই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, কোনো জিনিসের কমি নাই এটে, বুঝছিস? আরে হ্যাঁ, হ্যাঁ, ওই যে তিন চারজন যাইবে, ওরাও আসবে এটে খাবার, ওমার সাথে চলি আয়। হ্যাঁ, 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 ঠিক আছে, আয়, আয়, আয়। বেটা, আয় আগত। তুই আজকে টের পাবু কয়টা চালে কয়টা ভাত হয়।
চাচা, আশাক ধরি এলাম।
এই, ঠিক আছে।
হর চাচা কোটে, তা ডেক কোটে, হর খাবার দাবার কেমবা কোনো নাই, তোমরা নাং করি খালি হাতে বসি আছেন।
আরো খাবার মারাছিস, তোর জন্য আমি 15 দিন থেকে বিছনা থেকে উঠিন না পাং জ্বরতে। আজকে তোর কি ব্যবস্থা করং? এই ধর। চল। দেখি, চুপ কর।
এই, থাকেন না।
এইবার বুঝবু বেটা, এই, ফেলে দে, ফেলে দে।
খতম।